আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। কেমন আছেন সবাই? আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টি হচ্ছে সামাজিক অবক্ষয়। তো সামাজিক অবক্ষয় মূলত বিষয়টা কি? সামাজিক অবক্ষয় হচ্ছে সমাজের মাঝে সামাজিক যে মূল্যবোধ ওইটা কমে যাওয়া, তারপর পারস্পরিক ভ্রাতৃত্ববোধ কমে যাওয়া, পারস্পরিক শ্রদ্ধা কমে যাওয়া, সততা কমে যাওয়া। তো যখন এই বিষয়গুলো ক্রমান্বয়ে সমাজ থেকে হ্রাস পেতে শুরু করে, তখন সেটাকে বলে সামাজিক অবক্ষয়। আর এ বিষয়টা প্রায় আমরা এখন দেখতে পাচ্ছি। তো এ বিষয়টা হওয়ার মূলত কিছু কারণ রয়েছে, যেগুলো হলো পরস্পরের প্রতি শ্রদ্ধা কমে যাওয়া, একে অন্যকে বিশ্বাস না করা, একে অন্যের প্রতি হিংসা পোষণ করা, ধর্মীয় নৈতিকতার অভাব, ধর্মীয় বিষয়গুলোর প্রতি মানুষের অনাস্থা। তো এই বিষয় থেকে প্রতিকার পেতে হলে সামষ্টিকভাবে আমাদের কাজ করা উচিত এবং বড়দের সাথে সমন্বয় করে এ বিষয়ে কী রকম কাজ করা যায় ওই বিষয়ের প্রতি আমাদের লক্ষ্য রাখা অতীব জরুরি।